প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকেই জানেন চাকরিতে প্রবেশের বয়স সীমা নাকি ৩৫ বছর করা হয়েছে। তো আসলেই কি ৩৫ করা হয়েছে কিনা এ সংক্রান্ত মূল সঠিক তথ্যটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে একটি নোটিশ, এটা কিন্তু জাস্ট একটা নোটিশ, যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ এবং অবসরের বয়স সীমা ৬৫ করা হয়েছে, এরকম একটা তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আমাদের Hridoy Update চ্যানেলে আমরা সবসময়ই সঠিক তথ্য দিয়েছি, আপনাদের পক্ষে কাজ করেছি, চাকরির বয়স যাতে বৃদ্ধি করা হয়, সব ধরনের কোটা যাতে বাতিল করা হয়, এই আন্দোলনে কিন্তু আমরা সম্পৃক্ত ছিলাম। অনেকেই জানে, অনেকেই ছিল আমাদের সাথে। তাই যারা নতুন আছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং ৬৫ বছরে উন্নীতকরণের উদ্দেশ্যে একটা দাবি জানানো হয়েছে। এটা কিন্তু কোনো প্রজ্ঞাপন না, এটা জাস্ট একটা দাবি জানানো হয়েছে, এবং যেটা অফিসিয়ালি, কারণ এতদিন আনঅফিসিয়ালি মাঠে রাস্তায় আমাদের ছাত্ররা, ছাত্র জনতা মাঠে ছিল, তারা বয়স বৃদ্ধির জন্য আবেদন করেছে। তবে এখন জনপ্রশাসন মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার কাছে এবং বর্তমান নীতি নির্ধারণের কাছে তারা চাকরির বয়স বৃদ্ধি করাতে অনুরোধ করেছে, এবং নতুন নিয়োগ প্রকাশ হলেই বোঝা যাবে আসলে বয়স সীমা বেড়েছে কিনা। কারণ যখন একটি নতুন নিয়োগ আসবে, একটা সার্কুলার আসবে, ধরেন সামনে দুর্নীতি দমন কমিশনের একটা সার্কুলার আসবে, এনএসআই এর সার্কুলার আসবে, মাদকদ্রব্য অধিদপ্তরের সার্কুলার আসবে। তো আবেদনের বয়স সীমা ১৮ থেকে ৩৫ বছর, এটা লেখা থাকলেই বুঝবেন বয়স বৃদ্ধি হয়েছে। এছাড়া যে যত ভিডিও দিক, যে যত তথ্যই দিক, এগুলা নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই। তবে এই যে নোটিশটা বা এই যে অফিসিয়াল অনুরোধটা এখানে সুন্দরভাবে লেখা আছে, দেখেন অনুরোধ করা হলো, এই যে অফিসিয়াল যে নোটিশটা। এছাড়াও বিভিন্ন সংবাদপত্র দেখা যাচ্ছে যে অবশেষে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হচ্ছে। এগুলো অ্যানালাইসিস করলে একটু বোঝা যায় বা একটু ভরসা পাওয়া যায় যে বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো আমাদের ছাত্রদের জন্য বয়স বৃদ্ধি করতে পারে। এবং এই বয়স বৃদ্ধি সংক্রান্ত যে কোনো তথ্য সবসময়ই আমাদের Hridoy Update চ্যানেলে আপনারা পেয়েছেন এবং ভবিষ্যতেও পাবেন। এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমাদের Hridoy Update চ্যানেলে আজ ৫০,০০০ সাবস্ক্রাইবার, প্রত্যেকেই আপনারা আমাদের পরিবারের অত্যন্ত সম্মানিত সদস্য। আপনারা কি জানতে চান, আপনারা কোন চাকরি পেতে চান, আপনারা কি ধরনের ভিডিও চান, আপনারা কিভাবে আমাদের কাছ থেকে উপকৃত হতে চান, আমাদের কাছে কমেন্ট করবেন। আমাদের অসংখ্য বই রয়েছে বিভিন্ন চাকরির, বইগুলো সংগ্রহ করবেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।